সাধারণ একটা দুপুর, কিন্তু রান্নায় কত শত ব্যস্ততা। আসলে রান্না করার আগে রান্নার জিনিসপত্র জোগাড় করা, এটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের কাজ। এটা রেডি থাকলে রান্না করতে আসলে খুব একটা বেশি সময় লাগে না। আর একটা টাইমের মধ্যে রান্না করে আবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, এটা আমার প্রতিদিনের কাজ। আমি আজকে রান্না করছি দেশি মুরগি আলু দিয়ে একটু ঝোল করব। আর একটা তরকারি করছি আমি বাইম মাছ দিয়ে চাল কুমড়ার একটা তরকারি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তারপর এখানে একটু সামান্য আদা রসুন বাটা দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, মরিচ, হলুদ, ধনে জিরে সব কিছু দিয়ে মশলাটা কষানোর পর এর মধ্যে আমি বাইম মাছ, টমেটো আর চাল কুমড়া দিব। এবার মাছের সাথে তরকারিটা কিছুক্ষণ কষানোর পর আমি প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে মাছটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দমে রেখেছি। মাছে সাধারণত ধনেপাতাটা আমি একটু বেশি ইউজ করি। এদিকে মাংসটাও বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এখানে ফুটন্ত পানি দিব। ফুটন্ত পানি দিলে আসলে মাংসের কালারটা খুব সুন্দর হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর মাংসতে আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ো দিলাম, সামান্য একটু ধনে পাতাও ছিটিয়ে দিলাম। এই দেশি মুরগিগুলো সাধারণত একটু ঝোল হলে খেতে ভালো লাগে। এটাই ছিল আজকে আমার দুপুরের রান্না, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে তা জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।